বাংলাদেশের একটি স্বনামধন্য কোম্পানি আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, আকিজ গ্রুপের একটি সহযোগী প্রতিষ্ঠান আকিজ বিড়ি ফ্যাক্টরিতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন জেনে আসি বিস্তারিত। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আকিজ বিড়ির নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় 25শে জুলাই 2025 তারিখে। সরাসরি সাক্ষাৎকারে এই নিয়োগটি প্রদান করা হবে। আকিজ গ্রুপের একটি সহযোগী প্রতিষ্ঠান আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড, প্রধান কার্যালয় 2 বড় মগবাজার, ঢাকা 1217। পদের নাম হচ্ছে শেড সুপারভাইজার, ফ্যাক্টরিতে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে ন্যূনতম এইচএসসি পাস। মাসিক বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 15,000 টাকা। উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, বয়স সর্বোচ্চ 32 বছর। সরাসরি সাক্ষাৎকারের তারিখ 2 আগস্ট 2025 শনিবার সকাল 9টা। পদের নাম পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরী, ফ্যাক্টরির জন্য নিয়োগ দেওয়া হবে। যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে অষ্টম শ্রেণী পাস, নিরাপত্তা প্রহরী হিসেবে 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। উচ্চতা সর্বনিম্ন 5 ফুট 6 ইঞ্চি। এই পদে মাসিক বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 15,000 টাকা, বয়স সর্বোচ্চ 35 বছর। ক্রমিক নাম্বার 3-এ নিয়োগ দেওয়া হবে সহকারী অপারেটর ফ্যাক্টরির জন্য। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে ভোকেশনাল থেকে এসএসসি কিংবা এইচএসসি পাস। অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে বিনা অভিজ্ঞতা আপনি সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। বেতন দেওয়া হবে 12,000 টাকা থেকে 15,000 টাকা করে প্রতি মাসে, বয়স সর্বোচ্চ 32 বছর। 2 ও 3 নম্বর পদের প্রার্থীদের সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে 3 আগস্ট 2025 তারিখ রবিবার সকাল 9টায়। বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে আবাসন ব্যবস্থা, উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও চিকিৎসা সেবার সুবিধা। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। অধ্যয়নরত শিক্ষার্থীদের পরীক্ষায় অংশগ্রহণ না করার জন্য বলা হলো। প্রিয় ভিউয়ার্স, আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডের সরাসরি সাক্ষাৎকারে যেসব কাগজপত্র নিয়ে যেতে হবে সেগুলো হচ্ছে প্রার্থীকে অবশ্যই এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও ফোন নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতা ও সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি সহ সরাসরি সাক্ষাৎকারের নির্ধারিত তারিখ ও সময়ে আদ্দিন উইমেন্স মেডিকেল কলেজ, নিচতলা, 2 বড় মগবাজার, ঢাকা 1217 এই ঠিকানায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল আকিজ গ্রুপের একটি সহযোগী প্রতিষ্ঠান আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। 3টি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে সরাসরি সাক্ষাৎকারে নিয়োগটি প্রদান করা হবে। সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে ঢাকায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।